ফিরিয়ে দাও, দিতে হবে। আমাদের দাবি, আমাদের।
বাগেরহাটের চারটি আসন বহালের দাবিতে জেলা জুড়ে চলছে সর্বাত্মক হরতাল। বন্ধ রয়েছে দূরপাল্লা ও আন্তঃজেলা পরিবহন সহ নদী পথের খেয়া ও ফেরি চলাচল। বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি মাসুম হাওলাদার। সোমবার সকাল ছটা থেকে শুরু হওয়া সর্বাত্মক হরতালে কার্যত সারা দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে বাগেরহাট জেলা। জেলার সদস্য নয়টি উপজেলায় হরতাল পালন করছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। বন্ধ রয়েছে বাগেরহাট থেকে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, যশোর সহ ষোলোটি দূরপাল্লার রুট এবং খুলনা, মোংলা, পিরোজপুর সহ আন্তঃজেলা পরিবহন।
আমরা ঢাকা থেকে উদ্দেশ্য করেছি বাগেরহাটে। আমাকে ট্রিপ ছিল সকালবেলা, কিন্তু হরতালের কারণে আমরা যেতে পারছি না।
এমনকি ছোট বড় নদীর খেয়া ও ফেরি চলাচলও বন্ধ রয়েছে। হরতালে মহাসড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করছে সর্বদলীয় কমিটির শীর্ষ নেতারা। এতে চরম ভোগান্তিতে পড়েছেন যাত্রী, দিনমজুর ও খেটে খাওয়া মানুষ।
আজকে হরতালের কারণে আমরা বিক্রি করতে পারতেছি।
আমি একজন শিক্ষক, আমি রূপসা শিক্ষকতা করি, বাড়ি কচুয়া। আমি প্রায়ই আসা যাওয়া করি, কিন্তু এই হরতালের কারণে আজকে আমি অনেক দুর্ভোগে পড়ছি। আমরা চাই না যে জনগণের এই দুর্ভোগ হোক। আশা করি রাজনীতিবিদরা সবাই বুঝবেন, জনগণের দুর্ভোগ লাঘবের জন্য কাজ করবেন।
বাংলাদেশে আগামী নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু ও উৎসবমুখর, এমন আশাবাদ ব্যক্ত করেছেন শিল্প, গৃহায়ন ও গণপূর্ত বিষয়ক উপদেষ্টা আদিলুর রহমান খান। শিক্ষার্থী ও চাকরিজীবীরাও দুর্ভোগের শিকার। বাগেরহাট বেসিক শিল্প নগরীতেও হরতালের প্রভাব পড়েছে। পণ্য পরিবহন বন্ধ থাকায় আর্থিক ক্ষতির মুখে পড়ছেন মিল মালিকরা। উল্লেখ্য, নির্বাচন কমিশনের সিদ্ধান্তে বাগেরহাটে চার আসনের পরিবর্তে তিনটি আসন বহাল রাখায় এ কর্মসূচি দিয়েছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। চারটি আসন বহালের দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে তারা।